ওহ কি গরম লাগছে, এত গরমে থাকাই যাচ্ছে না। এত গরমে কি থাকা যায়, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে।
আরে মালিশ তেল, মালিশ তেল।
আরে বাড়া, এটা আর কি তেল নিয়ে আসছে আজ?
আরে খোড়ো, তেল এনেছি, নেবে নাকি?
কি তেল এনেছিস বে? কি এনেছিস? কই কই বাড়া, তেল কই তোর? কোথায় তেল?
আরে তেল সীসাটা পকেটে আছে, পকেটে।
আরে তুই ব্যবসা করতে এসেছিস, কোনো জিনিস আনিসনি, পকেটে তেল নিয়ে ব্যবসা?
আরে যাদের মাথায় চুল নেই তার আগে লাগাচ্ছি এই তেলটা। কাকা তোমার মাথাটা তো চুল নেই, তোমাকে দিব লাগিয়ে আমি।
হ্যাঁ কি তেল বটে দেখি আগে। ফালতু শালা আলসাল বাল তেল লিয়া চলে আসিস তোরা, দেখা আগে কি তেল বটে।
আরে কাকা সুপার ফাস্ট তেল, একবার লাগিয়ে নিলে তোমার চুল বড় বড় করে উঠবে। এই দেখো তেল কাকা, এইখানে রেখেছি, এ দেখো।
হ্যাঁ বাড়া, সাদা সাদা দেখাচ্ছে, এটা কি তেল?
কাকা এটা নিজের হাতে তৈরি, ঘরের তেল, এটা নিজের হাতের থেকে তৈরি করে এনেছি। এক ফোঁটা হাতটাই ঢেলে তোমার মাথাটা লাগিয়ে দিচ্ছি কাকা।
দেখি দেখি লাগা, দেখি তো দেখি কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ লাগাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হাতটা নিয়ে নিয়েছি।
দে দে ভালো করে দে।
দিচ্ছি গো, দিচ্ছি কাকা দিচ্ছি।
এই বাড়া, এটা কি রে, মাথাটা চিটচিট লাগছে যে।
আরে কাকা এটা ঘরের তেল, নিজের হাতের থেকে বানিয়ে নিয়ে এসেছি।
নিজের হাতের থেকে এনেছিস? কি এনেছিস? ছাড় শালা নাম, পুরা মাথাটা চিটচিট করে দিয়েছিস। তেলের নাম দিয়ে কি কি লাগাচ্ছিস বাড়া, চল নিচে নাম।
আরে কাকা অরিজিনাল মাল, নিজের হাতের থেকে এনেছি।
নাম বাহানচোদ নাম।
আরে কাকা এটা অরিজিনাল মাল, হাতের থেকে নিয়ে এসেছি, হাতে মেরে।
হ্যাঁ বাড়া চল এখান থেকে, মাথাটা পুরো আমার খারাপ করে দিলিস, জল দিয়ে ধুতে হবে।
আরে দাদু, দাদু কোথায় এত দাদু, কোথায় এত?
আয় বাড়া আয়, তোর এই কমই ছিল, আয় বাহানচোদ এখান আয়।
এই কে বটে এটা?
নাতি বটে আমার নাতি।
ও ও আসো। আলে দাদু, দাদু তোমার মাথাটা সাদা সাদা দেখাতে দে। এই সাদা সাদা কি লাগাই দিল তোমার মাথাটাই?
আরে কি লাগাইছে সালা, তেলের নামে কি কি লাগাচ্ছে বাহানচোদ।
এই থালা বাহান তো আমার দাদুর মাথাটা তি দিয়ে তিত সাদা সাদা গাল মেলে দেবো বাহান তো। আরে বাড়া এটা ছেলে না বুড়ো, গান মেরে দিবে নাকি আমারই? এ থান কি ছেলে কি লাগাই দিতে আমার দাদুর মাথাটাই? তাহলে।
তো পালা থালা মালখান থেকে, তা পাতাল ভাবলে গানতে মেলে দেবো খানকি তেলে, পালা থালা। আরে কি ছেলে, কি মুখ খারাপ, মারা পালাতে হবে এখান থেকে, না হলে শুনে শুনে আমার কান থেকে রক্ত বেরিয়ে যাবে। আরে বাহান তো দেখো না দাঁড়াই আতিত। যাচ্ছি মহারাজ যাচ্ছি।
আরে এ ডেমনা চোদা, এ তো বাখানছিস কেন লোককে তুই?
আলে দাদু তোমার মাথাতে সাদা সাদা কি দিয়ে দিয়েতে থালা লোক তাই?
আরে ওটা কুচু না কুচু না, আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি যাইয়ে।
এ কিতু না বললে হবে, বদা তোদা ওটা কিতু বতে বলো কি বতে?
যা শালা এখানে কুচু নাই, যা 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 যা। ডবল জিরো তুই এখানে বস, আমি আসছি মাথাটা ধুয়ে।
হ্যাঁ হ্যাঁ দাদু জলদি করে আসবে, আমি এখানে বতে থাকতি।
হ্যাঁ রে হ্যাঁ, জলদি আসবো।
আলে বাহান তো থিতাটা ভুলে গেছে, কি আছে থিতা তাই গয়েলে ফেলে দিতি। এলে থালা।
কই গো গিন্নি, কোথা গেলে গো গিন্নি? এদিকে এসো গিন্নি, একটুকু জল নিয়ে এসো। গিন্নি একটুকু জল নিয়ে এসো তো। বাড়া কোথা যে যায়।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
এসো এসো জলদি করে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ বলো কি বলছো, অত চেঁচাচ্ছ কেন?
আরে প্রথম তুমি যাও তো, এক বালতি জল নিয়ে এসো।
এ জল নেই বাড়িতে।
হ্যাঁ বাড়া, ঘরে জলও রাখোনি তুমি? হ্যাঁ
নেই তো কি করবো বলো, শেষ হয়ে গেছে জল ছিল।
ঠিক আছে ঠিক আছে, আমাকে থলিটা দাও, আমি যাই বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসি। আরে মাথাটা আমার লেগে আছে, আমি ওদিকেই ধুয়ে নেবো বাজার যেতে যেতে।
কি বটে তোমার মাথাটাই সাদা সাদা?
আরে আরে কিছু না কিছু না, তুমি যাও যাও যাও, থলিটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ থলিটা ওখানে রাখা আছে, নিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, ওই দেখো গাছতলে নাতি সাহেব আছে, ওকে ডেকে দাও, সঙ্গে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডেকে দিচ্ছি, চলো।
হ্যাঁ হ্যাঁ ডেকো ডেকো জলদি করে। দাদু ভাই আস্তে আস্তে চল।
হ্যাঁ তাতু আস্তে আস্তেই চলতি। হ কাকা বলো কি চাই?
আলে কিন্তু তাই তো বলছি, দাঁড়াও।
আরে আলু কত করে রে?
আলু আলু ষাট টাকা কেজি।
হ্যাঁ শালা আলু বিকছিস না সোনা বিকছিস?
সোনা বিকে আলু নামাইছি, বয়ের সোনাগুলো সব বিকিয়ে দিয়েছি আর আলু নিয়ে এসেছি।
হ্যাঁ শালা ফেদা চোদা, অত দাম আলুর?
এই থালা অত দাম আলুর, অত দাম কি করে হলো? ঠিক ঠিক বল থালা কত আলুর দাম হতে, কম করলে লাগা। এই বুড়া এটা কি, এটা ছেলে না বুড়া আলা বড়া?
এ ডবল জিরো চুপ হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদু, তুপেই আছি। এই থালা তোমায় বলতে তুদিল ভাই, ছেলেটাকে তো একবারে আলু সোনা করে দিয়েছ শিখিয়ে গাল বাখান।
এই ওইসব ছাড়, এ পেঁয়াজ বল, পেঁয়াজ কত করে?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি।
আরে বাড়া এত দাম জিনিসের, কি করে খাবো রে?
কেন এটা কি পায়ে করে খাতে? হ্যাঁ যেমন করে খেতে সেরকম করে খাবে।
বাস বাস ছাড় ওইসব, এক কেজি আলু আর এক কেজি পেঁয়াজ দে। এক কেজি আলু কত নিবি বল ভালো করে।
পঞ্চাশ টাকা নিবো আলু এ।
চল এক কেজি আলু এ তোকে আশি টাকা দিব, দে এক কেজি আলু।
না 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 খোড়া, আশি টাকায় তো আমার কিনাই ওঠে, পঞ্চাশ টাকাই লাগবে।
এই শালা কি চুদির ভাই রে, হিসাব বাকি কিছু জানে না নাই।
দাদু দাদু এই থালা মনে হয় কিছু জানে নাই।
দাঁড়া না রে, চুপ থাক ডবল জিরো। লে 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 এক কেজি ওজন কর, আশি টাকা দিব লে।
না কাকা না, আশি টাকা হবে নাই, পঞ্চাশ টাকাই লাগবে। লস হয়ে যাবে আমার, আশি টাকায় দিলে পুরাটাই লস।
দে না রে বাপ, লস হবে নাই দে।
না রে বকুড়া বললে হবে লস হয়ে যাবে।
যা পঞ্চাশ টাকা বলছিস, সত্তর টাকা নিবি যা এক কেজি, তাও দে। রোদ গরমে বসে আছিস, কাজ করছিস, লাভ করলে সত্তর টাকা নিবি যা।
সত্তর টাকা? হ্যাঁ বাড়া সত্তর টাকায় তো লস হয়ে যাবে, সত্তর টাকা হবে নাই, পঞ্চাশ টাকায় লাগবে, মানে এক টাকা কম হবে নাই।
কোথায় যে লেওড়া এসে পড়ে গেছি, শালা হিসাব বাকি কিচ্ছু জানে নাই। পেঁয়াজ বল, পেঁয়াজ এক কেজি কত নিবি?
তুদিল ভাই কিছু জানেন নাই তালা খানকি ঠেলে। এই চুপ শালা,
এ ডবল জিরো চুপ থাক না রে।
যা লাস্ট দাম পেঁয়াজ এক কেজি তিরিশ টাকা নিব।
হ্যাঁ তাহলে পেঁয়াজ এক কেজি তোকে পঞ্চাশ টাকা দিব, দে এক কেজি পেঁয়াজ।
না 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 কাকা, এক কেজি পঞ্চাশ টাকা হবে নাই, পঞ্চাশ টাকা আমি কিনা পড়ে লস হয়ে যাবো আমি, একবারে মরে যাবো কাকা। তিরিশ টাকার এক টাকা কম হবে না কাকা।
আরে বাপ তোর হাত জোড় করছি, তুই দে বাবা তিরিশ টাকাই দে আমাকে। তিরিশ টাকায় এক কেজি পেঁয়াজ দে, আর আলু কত বলছিস পঞ্চাশ টাকা না ষাট টাকা দে, তাই দে বাপ। লে এই থলিটা ভরে দে।
কাকা আমার কাছে দাড়ি ভরিয়ার নাই, কি করে দিব? আমি তো এরকম হাত লাড়া নি দি। এই বোদা তোদা এরকম থালা বিকতে দিচ্ছিস তুদিল ভাই? এই খেলা না থাকলে কি করবো দাঁড়িয়ে পড়েন?
শোন বাপ, আমি তোর কাছে কিছু লিব নাই, যাচ্ছি।
হ্যাঁ দাদু তলো, এই থালার কাছে কি লিব, কোথাও নাই থালার কাছে। থালা তুদিল ভাই বিকতে চলে আসছে থালা।
চ রে চ, ডবল জিরো চ।
তো দাদু তলো তলো, এ থাকবো নাই বাঁ এখানে। কাকা একটা কথা বলবো, এই বাচ্চাটা না, এই বাচ্চাটাকে একেবারে জাহাজ বানিয়ে দিয়েছো তুমি, আর কিছুদিন পর এই জলে চলে বুঝবে যা করে ছয়াকে।
চুপ শালা, চ রে চ, ডবল জিরো চ।
হ্যাঁ দাদু তলো তলো। আইসক্রিম আইসক্রিম দাদু দাদু আমি আইসক্রিম নিব।
হ্যাঁ শালা আইসক্রিম খাতে নাই, চল। আইসক্রিম খাইলে দাঁতে পোকা হবে।
হ্যাঁ তোদের ভাই আইসক্রিম খেলে দাঁতে পোকা হবে, তাহলে ইয়ালা খাতে দে।
খাক খাক, ওর জানা নেই কিছু, খাতে দে।
এ কাকা আইসক্রিম বলো, আইসক্রিম।
এই ড্যাম না চোদা, আইসক্রিম পয়সা নেই এখন, আইসক্রিম আইসক্রিম চুপ দে।
এ বোদা তোদা পয়সা নাই, সত্য দেখলি অতগুলো পয়সা গুলো আছে কলর তাই।
এই কত করে আইসক্রিম দিচ্ছিস রে?
তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
এ শালা আইসক্রিম বিকছিস না খাসি মাংস, এত দাম?
দাদু আমি তকো বাল নিব, তকো বাল আইসক্রিম।
দাঁড়ানো রে, পয়সা আছে না নাই সেটা তো দেখি আগে।
এই তুদিল ভাই তোলা কি খাতিস আইসক্রিম? চকো কন খাচ্ছি, চকো কন। এ খানকি থেলে তকো কন খাচ্ছে আইসক্রিম। আরে কাকা এটা কি কি মুখ খারাপ ছেলেটা। হ্যাঁ হ্যাঁ কি মুখ খারাপ কাকা ছেলেটার। এই তুদিল ভাই তেতাই না গান মালিয়ে দিব এখানে।
হেই চুপ বোকাচোদা,
এই বোতা তোদা তুই তো
চল শালা আইসক্রিম খাতে হবে না, লোকের কাছে অপমান করছিস।
না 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 আমি আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। বোদা তোদা আমি আইসক্রিম খাবো। এ লোকটা বাহান তো আইসক্রিম দাও আমাকে একটা।
চল চল শালা চল
কি ছেলে রে মাই রে। এ বাবা রে কি মুখ খারাপ ছেলেটা। এ বদি তদি তুপ তালি কোথাকার।
চল চল শালা চল, আইসক্রিম খাতে হবে না,
না আমি আইসক্রিম খাবো দাদু, আইসক্রিম খাবো। বোদা তোদা খানকি তেলে আইসক্রিম খাবো।
চ চল শালা।
না না আমি যাবো না দাদু, আইসক্রিম খাবো চকোবাল বোদা।
আরে কাকা, কি ছেলেটা বদমাশি।
হ্যাঁ কাকা, ছেলেটার খুব মুখ খারাপ।
হ্যাঁ রে হ্যাঁ, তাই তো দেখছি ছেলেটার খুব মুখ খারাপ। শালা বাপটা আর কত বেমান হবে ছেলেটার থেকে।
হ্যাঁ কাকা, ইয়ার বাপটা মনে হচ্ছে ইয়ার থেকে বেশি বেমান বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেটার তো তো মুখ খারাপ, তো বাপটার কত মুখ খারাপ হবে। হ্যাঁ হ্যাঁ চলো ঠিক আছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি আজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যা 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 যা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে।
হ্যাঁ, নতুন ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।